আসসালামু আলাইকুম my dear students, তোমাদের আইসিটি অধ্যায় নাম্বার তিন নাম্বার সিস্টেম ও ডিজিটাল ডিভাইস চ্যাপ্টারের একটি ধামাকাদার এমসিকিউ নিয়ে আজকে আমরা হাজির। এবং এমসিকিউটা তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ এর একের পরিপূরক মান কোনটি, পঁচিশ এর একের পরিপূরক মান কোনটি। এটা হচ্ছে রাজশাহী বোর্ড তেইশ সালে আসা একটা প্রশ্ন। এবং এই প্রশ্নতে তুমি দেখতে পাচ্ছ যে একের পরিপূরক তোমাকে বের করতে হবে, একের পরিপূরক। My dear students, প্রথমে পঁচিশকে তুমি একটা বাইনারি নাম্বারে নিয়ে যাও, পঁচিশকে একটা বাইনারি নাম্বারে নিয়ে যাও। এখানে একটা জিনিস খেয়াল করো, তোমাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ডিজিটের একটা বাইনারি নাম্বার নিতে হবে, কারণ অপশনগুলো সবগুলো আট ডিজিটের আছে। অপশনগুলো যদি আট ডিজিট না থেকে সাত ডিজিটে থাকতো তাহলে আমাদের সাত ডিজিটের বাইনারি নাম্বারে নেওয়াটাই এনাফ হইতো, ঠিক আছে? সো অপশন আমাদের হচ্ছে কয়তো আট ডিজিটের আছে। চলো পঁচিশকে আমরা আট ডিজিটের একটা বাইনারি নাম্বারে নিয়ে যাই। সো আমরা এখানে লিখবো যে পঁচিশ পঁচিশ, এটাকে আমরা লিখবো হচ্ছে কিভাবে, আমি তোমাকে একটু দেখাই। এভাবে তুমি একটা বক্স বানাবা, হ্যাঁ এই বক্স বানাবা যেখানে এরকম করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে ছয়টা সাতটা আটটা, ঠিক আছে? দেখো তো এখানে আটটা হয়েছে না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা হয়েছে। গুড। এখন তুমি এখানে নাম্বার বসাবা, তার আগে তোমাকে আমি একটু বলে দিই, এই ঘরটার যে মান, এই ঘরটা হচ্ছে স্থানীয় মান হচ্ছে এক, এটার স্থানীয় মান দুই, এটার মান হচ্ছে চার, এটার মান আট, এটার মান ষোলো, এটার মান বত্রিশ, এটার মান চৌষট্টি, আর এটার মান হচ্ছে একশো আটাইশ। এগুলো তুমি মাথায় রাখবা, ঠিক আছে? এটার মান হচ্ছে কত, একশো আঠাইশ, বোঝা যাচ্ছে কিনা দেখো তো। তারপরে দেখো তুমি এবার তোমার দরকার হচ্ছে পঁচিশ, তো পঁচিশ তুমি কোথা থেকে শুরু করবা বলো? বত্রিশ দিলে কি পঁচিশ হবে? না, তাহলে বত্রিশে শূন্য দাও। মানে পঁচিশ মানে কি, পঁচিশ হচ্ছে বত্রিশ থেকে ছোট, তাহলে তুমি বত্রিশের ঘরে শূন্য দাও, চৌষট্টির ঘরে শূন্য দাও, একশো আঠাশের ঘরেও শূন্য দিয়ে দাও, তাহলে কি হয়ে গেল, অন্তত পঁচিশ থেকে বড় জিনিস তুমি নিলা না। এখন পঁচিশকে নেওয়ার জন্য তোমার ষোলো তো পঁচিশ থেকে ছোট, তাই ষোলোর ঘরে একটা এক দাও, ষোলোর ঘরে একটা এক দাও, ঠিক আছে? তাহলে দেখো ষোলো নিছো তুমি, ষোলো আর এখানে আছে আট, ষোলো আর আটে চব্বিশ, তাহলে ষোলো আর আটে এই যে এক দাও, ষোলো যোগ আট মানে কত, চব্বিশ, তাই না? চব্বিশ, চব্বিশের সাথে চার যোগ করলে কত হবে, আঠাশ হবে, বেশি হয়ে যাবে না? তাহলে এটা তুমি জিরো দিয়ে দাও। তারপর দেখো চব্বিশ, ষোলো আর চার আটে হচ্ছে চব্বিশ, চব্বিশের সাথে যদি দুই নাও তাহলে কত হয়ে যায়, ছাব্বিশ হয়ে যায়, ছাব্বিশ তো পঁচিশ থেকে বড়, তাই এটাও শূন্য। তাহলে এখানে একটা এক দিয়ে দাও। এবার খেয়াল করো তুমি, তোমার এই যে ষোলো আর আটে চব্বিশ আর একে পঁচিশ, দেখো তো তুমি পঁচিশ পাইছো না, ষোলো আর আটে চব্বিশ আর একে পঁচিশ। আবার এটা তুমি চাইলে ক্যালকুলেটারও কনভার্সন অবশ্য করতে পারো, তুমি দশমিক থেকে ক্যালকুলেটারও তুমি হচ্ছে বাইনারিতে নিতে পারো, তবে হাতে কলমে করাটাই ভালো। তাহলে এখন এই যে নাম্বারটা, এই নাম্বারটা তুমি তুলে ফেলো, জিরো জিরো শূন্য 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 এক এক শূন্য শূন্য এক, এটা হচ্ছে তোমার বাইনারি নাম্বারটা, ঠিক আছে? এবার এই নাম্বারটাকে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করব বা একের পরিপূরক করব। সেটা কিভাবে করে? একের পরিপূরক হচ্ছে একেবারে দুধ ভাতের মতো, এই ওয়ানকে বানাবা জিরো, জিরোকে বানাবা ওয়ান, এই ওয়ানকে বানাও জিরো, আর এই জিরোকে বানাও ওয়ান, ওয়ানকে বানাও জিরোকে বানাও ওয়ান, ওয়ানকে বানাও জিরো, ওয়ানকে বানাও জিরো, আর এই জিরোগুলো সব হয়ে যাবে ওয়ান। এই ব্যাস, একের পরিপূরক শেষ। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। একটু খেয়াল করো এটা কার সাথে মিলে, এটা দেখো তো, দেখলে বোঝা যায় যে এটার সাথে মিলে খ নাম্বারের সাথে। দেখো one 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 zero zero one one zero, তাহলে খ নাম্বারটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? খ নাম্বার কোশ্চেনটা, খ নাম্বার যে অপশনটা সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই ভিডিওটা দেখে my dear students তোমাদের অনেক উপকারে লাগবে। তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের আইসিটি রিলেটেড আমি ডিটেলসে ভিডিও দিয়ে যাচ্ছি, থিওরি এবং তোমাদের এমসিকিউ এবং হচ্ছে সিকিউর উপর। আসসালামু আলাইকুম।